আমাদের আশেপাশে অনেক মানুষ আছে না, যে দেখা যায় যে যাদেরকে কি তুমি যাই দিবা তাদের তো মন তো পাওয়া যায় না, মধ্যে দেখা যায় প্রত্যেকটার একটা না একটা দোষ বের করে ফেলে। লাল দিলে বলবে আমি তো লাল রং চাই নাই, হ্যাঁ তুমি যদি সবুজ দাও তাহলে বলবে সবুজ কি একটা রং হইলো, তুমি যদি হলুদ নিয়ে আসো তাহলে বলবে হায় হায় এটা তোমার সাথে যাবেই না। অর্থাৎ প্রত্যেকটা জায়গায় ক্ষেত্রে কথার কথা আমি তোমাদেরকে বলছি যে তারা একটা না একটা দোষ বের করে ফেলে। এদেরকে খুশি করতে গিয়ে ওই যে আপ্রাণ চেষ্টা করে লাল নীল সবুজের বাইরে কি রং আছে খুঁজতে যাবা না। মনে রাখবা যে যে ধরনের মানুষ যারা কোনো কিছুতেই খুশি হয় না তাদেরকে আকাশের চাঁদ যদি পারা যাইতো নিয়ে এসে দাও, তবু এরা কখনো খুশি হবে না। তোমার দায়িত্ব অবশ্যই পালন করবা, কিন্তু এর বাইরে কেন দিল না, কেন হলো না, এটা কি আনছো, এটা একটা জিনিস হইলো, এটা তো চলে না আজকাল আর, এটার দাম অনেক কম, এই ধরনের কথাবার্তা গায়ে মাখবা না। কারণ মনে রাখবা এটা ওদের খাসিলত, আর খাসিলত চাইলেই কেউ বদলাইতে পারে না। That's it.